নমস্কার বন্ধুরা, Priyanka Kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আবারও এসে গেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল এই যে অস্ত্র হাতে নিয়ে শুরু হয়ে গেছি যুদ্ধ করতে। তো এই যে আজকে এই হাঁসটা কাটাকাটি করব, তারপর রান্না করব। তো ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। তো ওই যে আগে ডেনাটা ভালো করে ই করে নিই, নাহলে দাপাদাপি করবে পুরো, তার জন্য। তো হয়ে গেল হাঁস কাটা। এখন গরম জল দিয়ে এটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর রান্না করতে যাব।
হুম।
তো বন্ধুরা, এই যে হাঁস কাটার আগেই আমি ভাত বসিয়ে রেখেছিলাম, তখন ভাত হচ্ছে, তার মধ্যে এই যে ছোটো ছোটো করে করলা কেটে রেখেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আগে করলাটা ভাজা টাজা করে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। হে পা, গুড মর্নিং।
Good morning.
ওই একটু তোমার ফোনে বলে দাও গুড মর্নিং, ওখানে একটু বলে দাও।
Hare Krishna.
Hare Krishna, good morning বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলবা না? বলো বলো জলদি বলো, জোরে বলো, কেউ শোনেনি।
Good morning. Good morning.
Good morning. চলো ব্রাশ করবা।
কালো প্যাক প্যাক।
কালা প্যাক প্যাক
হ্যাঁ, কালো প্যাক প্যাক মাথা কাটতে দিছে।
মাথা কাটে দিছি, তুমি খাবা? কালা প্যাক প্যাক।
তুমি কি চিকেন বানাও?
আমি ডাক বানাই,
দাও।
আমি কি বানাই? এবার শানু তুমি এটা খাবা, এটা খাবা, এটা না? এ মা, তুমি ডাকের মাথা খাও না সত্যি? এ মা, আমি তো ভাবছিলাম শানু মনে হয় ডাকের মাথা খায়। শানু এটা কি অস্ত্র? আমার আমার অস্ত্র শানু,
ওইটা মাম্মির বটি।
আমার মা এই যে রসুন ছালে। ও বা কি করো?
হাঁস কাটি, হাঁস হাঁস।
হাঁসের তেল হচ্ছে ভয়ানক তেল।
ভয়ানক হয়েছে।
গুদম বড় রাখবো।
খালি আমাকে হাঁসটা একটু ছোট না। তো বন্ধুরা, পরে এই যে বাবা হাঁসটা কেটে দিয়েছে, আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। এখন এই যে হাঁসটা আমি ভালো করে মেখে রাখছি এই যে। আর কি কি দিয়ে মাখছি সেটা তো আপনারা সবাই জানেন, কারণ সবাই এইরকমভাবেই মাংস রান্না করেন পেঁয়াজ রসুন দিয়েই। তো মেখে টেখে এই যে এখন আবার তার মধ্যে একটু কচুরলতিও ভাজা করছি। তো এই যে আগে তেলটা দিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার পর এতে দুটো গোটা লং, দুটো দারচিনি পাতা আর একটুখানি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাংসটা এই যে। আর দারচিনি পাতা আর গোটা লং দিলে মাংসের গন্ধটা অনেক সুন্দর আসে, তো যার জন্য আমি প্রথমেই তেলের উপরে দুটো জিনিস ছেড়ে দিলাম। তো ঠিক আছে, এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখলাম।
আইসে অটো।
হুম, ফোন করছি।
কাশি ফিট করা গেছে, লাগে যাবে। তো এখন পারবো আমরা। বাবা বাবা কোন জায়গা দিয়ে করছো পারতে? কেন এটা ধরো, আর ওই পাশে চলে যাও, ওই দিকে চলে যাও দূরে।
আমার কাছে, আমার কাছে আসো।
বাবা ডাল ভেঙে যায়,
এক আমরা
প্রবলেম নয়।
ফাটে ফাটে যাচ্ছে সব পড়ে পড়ে।
এ কতগুলো পাবি?
অল্প কেবল পাড়া শুরু করলাম।
চলো তো
আরে শেরু আম্মা মার ফোনে বারবার টাক মারতিছে। সরো সরো সরো, কি করো?
কত টাইম দিয়ে একটু ব্যাগটা ধরো, একটু ভারী হয়ে গেছে ব্যাগটা ধরো।
মামিরা আর পারতে বারণ করো, আর লাগবে না মামি।
এটা
একই আঙ্কা মা, বেশি পারো না মা,
ও হয়ে গেছে হয়ে গেছে। শানু সরো, শানু সরো। এবার আমরা টোকাই, আসো। ঠাম্মির কাছে ব্যাগ নিয়ে আসো জলদি।
ঠিক আছে, জুতো জুতোতে লাগবে।
আর পারতে লাগবে না, তুমি দিয়ে দাও, কিচ্ছু হবে না। আমি একটা আমরা গাছে চারা বানাইতে পারলে একটা কাজ হয়েছে।
না না, ঘরের ধারে বানায় না। আজকেও
দেখো আমরা সাইজ দেখো।
শেরু শেরু শেরু
জলদি উঠাও, জলদি উঠাও।
শেরুর যা অবস্থা বাবা, ওরে ভিডিওতে দিও না।
হ্যাঁ
করছি শেরুর যা অবস্থা, ওরে দিও না ইউটিউবে।
শেরু বুড়ো হয়ে গেছে,
শেরু রোজ আসে।
শেরু হয়ে গেছে বুড়ো।
ওই জায়গায় একটা আমরা রয়ে গেছে নাকি? ওই দেখো না,
হ্যাঁ অনেকগুলো রয়েছে, আমি ওই জায়গাতে আনবো।
তুমিও কয়টা নাও
না
এ বৌদি কদিন পরে দেখে নে নতুন ঘরে পোকা যাবে, কদিন পর নতুন ঘরে পোকা যাবে দেখে নে।
হ্যাঁ পোকা যাবে।
না, বৌদিকে তাই না, শুয়া পোকা লাগে না এর কোনো।
হ্যাঁ এই গাছে পোকা হয়, লাগে না লাগে এতে। আজকেও একটা ফেলছি আমাকে ঘরের দিয়ে।
এত জলদি চাঁদ।
কোথায় ও পাপাই এই সত্যিই আমার চাঁদি দেখাইছে ওই সময়।
হুম,
আর কত আমরা দুইটা
ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো জলদি।
কি
এ আজকে কি করবে? এটা ঘুমাচ্ছে,
এই
শানু কি পাইছো দেখো।
দাও না।
শানু কাজ করে।
আরো একটা।
টাটা। এ আমাকে আনবা না, আমারে তো ইউটিউবে আনবাই না।
টাটা।
আমি এমনি ফটো উঠি না।
চলে হয়ে গেছে।
হ্যাঁ বৌদি চলেই যাচ্ছ।
না আসো
বিশু আমাকে এডিট করে দেবা।
হুম,
এ বৌদি সত্যি রে, আমি এমনি ফটো উঠি না জানো।
বেড়া নাতি সাতাশ দিন দুপুরে ঘুমায় না, এখন হাই তুলতেছে, ঘুমাবে।
আরে না, আমার যা অবস্থা, আমি এমনি ফটোই উঠি না।
করছিস? বন্ধ করিস না, পাগল নাকি তুই?
বাই।
তো আসলে এখন হাঁসের মাংস টাংস রান্না করে সব কিছুই খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। মাঝখানে আমি মানে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আসলে ঘরে মামি শাশুড়ি ননদ সবাই আসছিল, তো ওদের চাটা বানিয়ে দিতে দিতে একটু মানে দেরি হয়ে গেছে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন এই যে ওরা সবাইদের একটু আমড়া গাছে আমড়া হয়েছিল, তো আমড়াগুলো পেরে টেরে ওদের সবাইকে দিয়েছি, তো ওরা এখন চলে গেছে। তো ভাবলাম ঠিক আছে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো যদি আমার চ্যানেলের ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান কি না। তো ঠিক আছে বন্ধুরা, ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।